আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের জন্য পঞ্চাশটি আনকমন ইসলামিক নাম এবং নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম আবির, অর্থ জ্ঞানী ও বুদ্ধিমান। নাম নুহান, অর্থ বিবেচক। নাম আরিহান, অর্থ সুবাসিত বা সুগন্ধি। নাম রাফি, অর্থ মহান বা উচ্চ মর্যাদা। নাম হাসিব, অর্থ গণনাকারী। নাম তামিম, অর্থ নিখুঁত ও পরিপূর্ণ। নাম সাফওয়ান, অর্থ নির্মল হৃদয়। নাম রায়ান, অর্থ জান্নাতের একটি দরজা। নাম রিদওয়ান, অর্থ জান্নাতের একজন ফেরেশতা। নাম ফাহিম, অর্থ বুদ্ধিমান। নাম আরিয়ান, অর্থ বীর বা যোদ্ধা। নাম ইভান, অর্থ আলোকিত। নাম ইলিয়াস, অর্থ এটি একটি নবীর নাম যার অর্থ সত্যনিষ্ঠ। নাম হুজাইফা, অর্থ জ্ঞানী ও বিচক্ষণ। নাম মিজান, অর্থ ন্যায়ের মানদণ্ড বা বিচার। নাম আফফান, অর্থ বিশুদ্ধ চরিত্রের অধিকারী। নাম নাহিয়ান, অর্থ নিষেধকারী বা উপদেশদাতা। নাম তালহা, এটি একটি জান্নাতের বৃক্ষের নাম। নাম হামজা, অর্থ সাহসী। নাম ইয়ামিন, অর্থ শুভ বা সৌভাগ্যবান। নাম আসিফ, অর্থ শক্তিশালী ও সাহসী। নাম সাদ, অর্থ সৌভাগ্য। নাম জুবায়ের, অর্থ সাহসী ও শক্তিশালী। নাম ফাইসাল, অর্থ ন্যায় বিচারক। নাম ওয়ালিদ, অর্থ সদ্যজাত। নাম সিদ্দিক, অর্থ সত্যবাদী ও বিশ্বস্ত। নাম সানান, অর্থ উজ্জ্বলতা বা ধার। নাম সুলাইমান, অর্থ শান্তিপূর্ণ।
নাম ইউসুফ, এটি একটি নবীর নাম। নাম আলভি, অর্থ মহৎ বা উন্নত। নাম জাভেদ, অর্থ চিরজীবী। নাম নাইমান, অর্থ জান্নাতের একটি স্তরের নাম। নাম ইরফান, অর্থ জ্ঞান ও পরিচয়। নাম মেহেদি, অর্থ হিদায়তদাতা বা পথ প্রদর্শক। নাম সানি, অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম আশরাফ, অর্থ সম্মানিত বা মহামান্য। নাম সোহাইব, অর্থ লালচে রং, এটি একটি সাহাবীর নাম। নাম হান্নান, অর্থ সহানুভূতিশীল। নাম আনাস, অর্থ সঙ্গী বা বন্ধু। নাম শওকত, অর্থ শক্তি বা মর্যাদা। নাম আকাশ, অর্থ গগন বা আকাশ। নাম ইমতিয়াজ, অর্থ বিশেষত্ব বা পার্থক্য। নাম জুবায়ের, অর্থ সাহসী, এটি একটি সাহাবীর নাম। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।